দেশি মাছ খেতে যতটা মজা, দেশি মাছ লাফাচ্ছে এই দৃশ্য দেখতে কম মজা নয়। সেই দেশি মাছ ধরার দৃশ্য চোখে পড়ল হঠাৎ। ধান ক্ষেতের পাশের জোলা, বগুড়ার ভাষায় অবশ্য জোলাই বলে, এই ছেঁচে কিছু খোলসে, কিছু বগুড়ার ভাষায় গচি বলে, অন্য ভাষায় অন্য কিছু একটা বলতে পারে। আরও কিছু মাছ পাওয়া গেল যেগুলো বালতিতে রাখার পরে লাফানো শুরু করলো। বাংলাদেশের একটা সময় দেশি মাছের কোনো অভাব ছিল না, মানে নদী, বিল, খাল, দও, জোলা, ডোবা, যেখানেই হাত দেওয়া যায়, জাল ফেলা যায়, ছেঁচা যায়, সেখানেই অসংখ্য মাছের সমারোহ। কিন্তু সেটা এখন আর দেখা যায় না। এটা অনেক কারণই আছে, নিজেদের কিছু ভুল আছে, আমাদের কিছু কারণও আছে। এই মাছগুলো এখন খুবই কম দেখা যায়। দেশি মাছ বাজারেও তেমন পাওয়া যায় না, চাষের মাছ বেশি পাওয়া যায়। দেশি যে মাছগুলো আমরা আগে দেখতাম সেগুলো এখন চাষ করেই বিক্রি করা হয় বেশিরভাগ ক্ষেত্রে। এই যে মাছগুলো লাফাচ্ছে বালতির মধ্যে, এই দৃশ্য আগে তো চোখে পড়তো যেখানে সে যখন তখন, এখন চোখে পড়ে না। এখন এই দৃশ্যগুলো চোখে পড়তে যেন কপাল লাগে, কপাল গুনে এই দৃশ্যগুলো দেখা যায়। তো তেমনই একটা দৃশ্য বগুড়ার শিবগঞ্জের সৈয়দপুর ইউনিয়নের কুকি কালিদাস গ্রামে চোখে পড়লো। এই জোলা দেখতে পাচ্ছেন ধানের জমির পাশে, এটাকে জোলা বলে। এটা ছেঁচেই এই মাছগুলো পাওয়া গেছে। আরও অনেক মাছ পাওয়া গেছে, শেষ মুহূর্তে গিয়ে এই কয়টি মাছই দেখতে পেলাম। তো ভালো লাগলো ভিডিওটি, এরকম ভিডিও সামনে ইনশাআল্লাহ আরও পাবেন। কেমন লাগলো জানাবেন।